আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করছিলাম যে আমলে মর্যাদা বাড়ে। সর্বশেষ 18 নম্বর পর্বে এসে আমরা আলোচনা উপস্থাপন করছি গোপন ইবাদত, গোপন আমল আল্লাহ তাআলা এর মাধ্যমে মর্যাদা বাড়িয়ে দেন। যেমন জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু বলতেন, "মান ইসতাতাআ মিনকুম আন তাকুনা লাহু খাবিআতুম মিন আমালিন সালিহিন", তোমাদের কারো যদি গোপনে সৎ আমল করার সুযোগ থাকে, ফালিয়াফআল, সে যেন সেটা করে। দেখুন, গোপনে আমল করলে কি হয়? গোপনে আমল করলে রিয়া, লৌকিকতা থাকে না। একমাত্র শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমরা ইবাদত করতে চাইলে সেটা যদি গোপনে করি, সেটাই ভালো হয়। সম্মানিত উপস্থিতি, সালাফদের তো চরিত্র এমনটা ছিল, তারা কোরআন তেলাওয়াত করছেন, সে মতেই যদি কেউ তার ঘরে প্রবেশ করত, তাহলে তিনি কোরআনটা ঢেকে রাখতেন, যাতে সে ব্যক্তি না জানে যে একটু আগেই তিনি কোরআন তেলাওয়াত করছিলেন, সৎ আমল করছিলেন। অর্থাৎ সৎ আমল যতটা গোপনে সংগোপনে নফল ইবাদতগুলো করা যায়, এটাই শ্রেয়, এটাই ভালো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদাকাতু সিররি গাদাবার রব্বি, গোপন সাদাকা, গোপন দান আল্লাহর রাগ, আল্লাহর ক্রোধকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা গোপন ইবাদত, গোপন আমল করে আমাদের মর্যাদা বাড়াই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।